নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। আজ শুক্রবার, তাই গল্প অল্প স্বল্প টিমের তরফ থেকে আমি লোপামুদ্রা আবার এসে গেছি আপনাদের কাছে নতুন একটি গল্প নিয়ে। আজ আবার সেই মাছের তেলে মাছ ভাজার প্রয়াস। দু হাজার বারো সালের এই অক্টোবর মাসের তেইশ তারিখে প্রয়াত হন প্রথিতযশা বাঙালি সাহিত্যিক নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়। তাই আজ তাঁরই লেখা একটি ছোট গল্প ভরত দাসের গন্ডার আপনাদের জন্য। শুনবেন, কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও শোনার ব্যবস্থা করে দেবেন। তো শুরু করছি আজকের গল্প ভরত দাসের গন্ডার, লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। মেদিনীপুরের মঙ্গলহাটা গ্রামের শ্রীযুক্ত ভরত কুমার দাস দুটি গন্ডার পুষেছেন বাড়িতে। এই সমস্ত খবরের কাগজে ছাপা হয়েছে। সেই খবরের চারদিকে কালো রুল দিয়ে বক্স আইটেম। খবরটা পড়েই শিশুপাল টেবিল চাপড়ে বলে উঠল,
দেখ দেখ, এবারে মেদিনীপুর সব ব্যাপারে টেক্কা দিয়েছে। আর কিছু বলতে পারবি? এখন থেকে মেদিনীপুরের পা ধোয়া জল খাবি, বুঝলি?
কালনেমি লম্বা খাতায় হিসেব মেলাচ্ছিল। সে বলল,
এখন বিরক্ত করিস না, ভুল হয়ে যাবে।
কিন্তু শিশুপাল তা শুনবে কেন? এত বড় একটা অস্ত্র পাওয়া গেছে কালনেমিকে ঘায়েল করার, এ কখনো ছাড়া যায়? এসব খবর ঠান্ডা হতে দিতে নেই। সে খবরের কাগজটা কালনেমির খাতার ওপর মেলে ধরে বলল,
ওসব হিসেব টিসেব পরে হবে, আগে এটা পড়ে দেখ।
কালনেমি হতাশভাবে দুহাত ছড়িয়ে বলল,
এখনো টিফিনের সময় আসেনি, এর মধ্যেই তুই কাগজ পড়তে শুরু করে দিলি। মালিক দেখতে পেলে।
শিশুপাল বলল,
এত বড় খবর বেরিয়েছে, আজ অফিস ছুটি দেওয়া উচিত। Medinipur hurray, three cheers for Medinipur, hip hip.
আশেপাশের টেবিল থেকেও অনেকে মুখ তুলে তাকালো। বটুকবাবু বলল,
আবার দুজনে লেগেছে। তোমরা নিজেরা কাজ করবে না, আমাদেরও কাজ করতে দেবে না।
একটা ছোট বেসরকারি অফিস, দুটি মাত্র ঘরে মোট চোদ্দ জন কর্মচারী বসে। জায়গার এত টানাটানি যে দুজনকে এক টেবিলে বসতে হয়। কালনেমি আর শিশুপাল মুখোমুখি। দুজনেরই তিরিশের কাছাকাছি বয়স, দুজনেই গ্র্যাজুয়েট, কিন্তু দুজনের কোনো ব্যাপারেই মতের মিল হয় না। শিশুপাল বসুর বাড়ি মেদিনীপুর জেলায় আর কালনেমি মিত্রর বাড়ি চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের কাছে। প্রথম দিন আলাপেই কালনেমি অবজ্ঞার সুরে শিশুপালকে বলেছিল,
ও মেদিনীপুরিয়া।
এর উত্তরে শিশুপাল বলেছিল,
ডায়মন্ড হারবার মানে তো দোকনো, ওখানকার লোকেরা খুব মামলাবাজ হয়।
সেই থেকেই তর্কের শুরু। কালনেমি একবার ট্রেনে করে যাওয়ার সময় খড়গপুর স্টেশনে জল খেতে নেমেছিল। কলের সামনে লম্বা লাইন। কালনেমি সবে মাত্র জলের তলায় হাত পেতেছে, এমন সময় ট্রেনের হুইসেল বেজে উঠল। জল খাওয়াও হলো না, আর ছুটতে গিয়ে তার এক পাটি চটি ছিঁড়ে গেল। সেই থেকেই মেদিনীপুরের ওপর কালনেমির খুব রাগ। আর শিশুপালের এক মাসির বিয়ে হয়েছে কাকদ্বীপে। মাসি প্রায়ই বলেন, ওই গোষ্ঠীর কথা বলিস না, হাড় মাংস একেবারে ভাজা ভাজা করে খেলো। তোদের যে একটু ডাকবো একদিন, মাছ দুধ খাওয়াবো, তার উপায় নেই। সব সময় তো লাটালাটি আর মামলা চলছে। সেই জন্যই শিশুপাল চব্বিশ পরগনার লোকেদের বড় হেয় মনে করে। কাজের মাঝখানে যদি কোনো ক্রমে একবার চব্বিশ পরগনা কিংবা মেদিনীপুরের কোনো জায়গার নাম ওঠে, অমনি কাজ বন্ধ করে তর্ক শুরু করে দেয় দুজন। শিশুপালের চেঁচামেচি শুনে বটুকবাবু রমেশবাবুরাও হুমড়ি খেয়ে পড়ল কাগজটার ওপর। সত্যিই তো জবর খবর, মেদিনীপুরে গন্ডার, একটা নয় দুটো, তাও আবার পোষা। কে এই ভরত কুমার দাস? কালনেমি মিনমিন করে বলল,
ভুল লিখেছে, খবরের কাগজে অনেক ভুল খবর বেরোয়।
শিশুপাল বলল,
আরে তোদের ওই সুন্দরবনের অসত্য বাঘগুলোর খবরও তো কাগজেই ছাপা হয়, নইলে সেসব বাঘ কি কেউ চোখে দেখেছে? আমাদের মেদিনীপুরের মানুষরা গন্ডারকে পোষ মানাতে পারে, যে কেউ ইচ্ছে করলেই দেখে আসতে পারে।
কালনেমি বলল,
গন্ডার আবার কখনো পোষ মানে? তাহলে গিনেস বুক অফ রেকর্ডসে ছাপা হয়ে যেত। তোদের ওই বাংলা কাগজের খবর আমি বিশ্বাস করি না। আমরা বাড়িতে ইংলিশ নিউজ পড়ি, বাড়িতে গিয়ে মিলিয়ে দেখব।
বটুকবাবু সঙ্গে সঙ্গে অফিসের বয়কে ডেকে বললেন,
ওরে বংশী, পাশের অফিস থেকে ইংরেজি কাগজখানা একটু ধার চেয়ে আনতো।
সেই কাগজ আনা হলো। হ্যাঁ, ইংরেজি কাগজেও বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। দুখানা রাইনোসেরাস, পাশে আবার ব্র্যাকেট দিয়ে লেখা ডোমেস্টিকেটেড। শিশুপাল টেবিল চাপড়ে বলল,
এবার এবার চব্বিশ পরগনা থোতা মুখ ভোতা হয়ে গেল তো।
রমেশবাবু একটু সন্দেহ সৃষ্টির জন্য বললেন,
অবশ্য দাদার ভুল হতে পারে। মঙ্গলহাটা গ্রামটা যদি জলপাইগুড়িতে হয় তাহলে আর অবিশ্বাসের কিছু নেই, ওখানে তো গন্ডার আছেই।
শিশুপাল চোখ গরম করে বলল,
দু দুটো কাগজে ভুল ছাপা হবে ছাড়া জলপাইগুড়িতে কোনোদিন গন্ডার পুষেছে? ওরকম হিম্মত মেদিনীপুরের লোক ছাড়া আর কারুর হয় না।
বটুকবাবু বলল,
যদি সত্যি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বাচ্চা গন্ডার।
শিশুপাল বলল,
চলুন এই শনিবার আমার সঙ্গে চলুন মেদিনীপুর, আমি খরচা দেব, নিজের চোখে দেখে আসবেন বাচ্চা না বড়।
বটুকবাবু বলল,
দাঁড়াও দাঁড়াও, আমার কাকার এক শালা ওই কাগজে কাজ করে, তার কাছ থেকে একেবারে ভেতরের খবর জেনে দিচ্ছি।
অপারেটরকে অনেক বুঝিয়ে বটুকবাবুর কাকার শালার সন্ধান পাওয়া গেল। সব শুনে তিনি বললেন,
গন্ডার? সেরকম কোনো খবর পেয়েছিলে বুঝি? কে বলল?
বটুকবাবু বলল,
আপনাদের আজকের কাগজেই তো প্রথম পাতায় বেরিয়েছিল, দেখেননি?
কাকার শালা বলল,
ওসব তো নিউজের ব্যাপার, আমরা তো কিছু জানি না। তবে দাঁড়াও, তোমাকে আরেকজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দিচ্ছি, তুমি ধরে থাকো।
একটু বাদে আর একজন লোক ধরে জিজ্ঞেস করল,
হ্যাঁ বলুন, গন্ডার সম্পর্কে কোনো খবর দেবেন? kolkata র রাস্তায় গন্ডার বেরিয়েছে?
বটুকবাবু বলল,
আগে না না, আমি সে কথা বলিনি। বলছিলাম কি, আজকের কাগজে মেদিনীপুরে যে গন্ডারের খবর বেরিয়েছে সেটা কি সত্যি?
লোকটি চটে গিয়ে বলল,
সত্যি নাকি আমরা মিথ্যে খবর ছাপাবো? আপনি কে মশাই, শুধু শুধু সময় নষ্ট করছেন?
না না, সে কথা বলছি না। আমরা যদি ওই গন্ডার দেখতে যাই, দেখতে পাবো তো? আপনারা গন্ডার দেখতে পাবেন কি পাবেন না তা আমরা কি জানি? লোককে গন্ডার দেখানো কি আমাদের দায়িত্ব? গন্ডার দেখারও তো গরজ থাকে। তাহলে অত দূরে মেদিনীপুরে যেতে হবে কেন? আলিপুরে চলে যান। ওই গন্ডারের খবর যিনি লিখেছেন তিনি নিজের চোখে দেখেননি? আরে মশাই, সবকিছু নিজের চোখে দেখে লিখতে গেলে তো আমাদের এক হাজারটা চোখ থাকা দরকার। তবে ওই খবরটা আমরা অনেক চেক করে তারপর ছেপেছি।
টেলিফোন রেখে দিয়ে বটুকবাবু যেই বলল যে খবরের কাগজের লোক নিজের চোখে দেখে লেখেনি, অমনি কালনেমি লাফিয়ে উঠলেন।
গাঁজাখুরি, ওদের নামে মামলা আনা যায়।
শিশুপাল আমাদের দিকে তাকিয়ে বলল,
দেখলেন তোকনোর কাণ্ডটা? এই যে লিখেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট। মহকুমা হাকিম বলেন এসব কখনো মিথ্যে হতে পারে? ঠিক আছে, এই শনিবার কে কে যাবে মেদিনীপুর? আমি খরচা দেব, নিজের চোখে দেখিয়ে দেব।
এরকম সুযোগ কজন ছাড়ে? রমেশবাবু আর বটুকবাবু দুজনেই রাজি হয়ে গেল ওদের সঙ্গে যেতে। বাজি ধরা হলো গন্ডার নিয়ে যে পক্ষই জিতুক একশো টাকা খাওয়াবে। মঙ্গলহাটা গ্রামে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। ভরত কুমার দাসের নাম জিজ্ঞেস করতেই সবাই চিনতে পারল এক বাক্যে। কয়েকজন এগিয়ে এসে আঙুল তুলে দেখিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ চলে যান, এই রাস্তার একেবারে শেষ বাড়িটা, মস্ত বড় বাগান আর পুকুর আছে দেখবেন। তাদের ঠোঁটে মিটিমিটি হাসি। বটুকবাবু ফিসফিস করে শিশুপালকে জিজ্ঞেস করল,
এদের কাছে জানতে চাইবো নাকি?
শিশুপাল বললে,
কিছু দরকার নেই, এত দূরে এসে পড়েছি, একটু পরেই তো চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে।
রমেশবাবু বললে,
তা ঠিক, কিন্তু কথা হচ্ছে ওই ভরত দাস লোকটা কি পোষা গন্ডারকে ছেড়ে রাখে না খাঁচায় রাখে? আমার বড্ড কুকুরের ভয়।
শিশুপাল প্রায় তেড়ে উঠে বলল,
আপনি তো মশাই আচ্ছা লোক, গন্ডারের সঙ্গে কুকুরের তুলনা করছেন। গন্ডার কি কুকুরের মতো ঘেউ ঘেউ করে?
রমেশবাবু বলল,
গন্ডার কিভাবে ডাকে তা আমি জানিই না, তবে আমি আপনাদের পেছনে থাকব।
ভরত দাসের বাড়িটি বেশ বড়, সামনে অনেকখানি বাগান, তাতে আবার গেট, ভেতরে চৌকো চত্বরে চারদিকে চারখানা ঘর, তার মধ্যে দুখানা খড়ের চালের। বাড়ির পেছন দিকেও অনেক গাছপালা। বেশ অবস্থাপন্ন লোক, এই রকম লোকেরই গন্ডার পোষা মানায়। চৌকো চত্বরটার মোড়ায় বসে একজন মাঝবয়সী খালি গায়ে মানুষ হুঁকো টানছে। এই দলটি ভেতরে এসে জিজ্ঞেস করলেন, ভরত কুমার দাস আছেন নাকি? হুঁকো টানা থামিয়ে লোকটি জিজ্ঞাসা করলেন, আপনারা কোথা থেকে আসছেন? বটুকবাবু বললেন,
kolkata থেকে।
শুনেই লোকটি উঠে দাঁড়িয়ে বিগলিতভাবে বললেন,
ও, kolkata থেকে? আসুন আসুন। এই কে আছিস রে, চেয়ারটা নিয়ে আয়, চায়ের জল বসা, লক্ষ্মীকে দেখতে এসেছে, লক্ষ্মীকে সাজতে বল।
বটুকবাবুরা পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলেন। বাড়ির ভেতর থেকে একজন লোক ওদের জন্য চেয়ার বয়ে আনলেন। দু তিনজন মহিলাও উঁকি মারলেন। হুঁকো হাতে লোকটি বলল, বসুন বসুন,
আসতে কোনো কষ্ট হয়নি তো? আমি ভেবেছিলুম আগামীকাল আসবেন, খবর দিলে আমি স্টেশনে লোক পাঠাতুম।
শিশুপাল বলল,
আগে আমাদের পরিচয় দিয়ে দি। আমি শিশুপাল বসু, ইনি বটুকেশ্বর দত্ত, ইনি রমেশচন্দ্র নাগ, আর ওই একজন হচ্ছে কালনেমি মিত্তির। আমরা এসেছি ভরত কুমার দাসের সঙ্গে দেখা করতে।
লোকটি বলল,
আমি সেই অধম, আমার মেয়ের নামই লক্ষ্মী। একটু বসুন, লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছি।
বটুকবাবু বলল,
লক্ষ্মী মানে? আমরা তো আপনার মেয়েকে দেখতে আসিনি।
আমার মেয়েকে দেখতে আসেননি? তাহলে আপনারা?
আমরা মানে আপনার বাড়ির গন্ডার দুটো দেখতে এসেছি। মানে দূর থেকে এক ঝলক দেখলেই চলবে। একটা বাজি হয়েছে কি না?
ভরত কুমার প্রথমে চোখ গোল করে বলল,
আপনারা বড়দা সাঁতরার কাছ থেকে আসেননি? আমার মেয়েকে দেখতে আসেননি?
আপনারা গন্ডার দেখতে? ও হো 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 হো।
ভরত কুমার এমন হাসি শুরু করলেন যে সারা পাড়া যেন কেঁপে গেল একেবারে। হাসির চোটে হাত থেকে পড়ে গেল হুঁকো। প্রথমে সে বসে পড়ে মাথা ঝাঁকাতে লাগলো, তারপর হাসতে হাসতে একেবারে মাটিতে গড়াগড়ি। এরা চারজন একেবারে হতভম্ব। ভরত কুমার দাসের হাসি আর থামছেই না। লোকের যেমন কাশির রোগ থাকে, এর বোধহয় তেমন হাসির রোগ। বটুকবাবু বললেন,
চলো কেটে পড়ি।
রমেশবাবু বললেন,
বাজির কিছু ফয়সালা হলো না তো।
শিশুপাল বললেন,
ওই কাল নেমি বেটাই হেরেছে।
কালনেমি মাটিতে বসে পড়ে ভরত কুমারের হাত ধরে ব্যাকুলভাবে বলতে লাগলো,
ও দাদা, ও দাদা, শুনুন শুনুন, আমিও রামায়ণের ক্যারেক্টার, আপনিও রামায়ণের ক্যারেক্টার, আমরা দুজনে এক দলের। ওই শিশুপালটা মহাভারত আরও বড় বইয়ের ক্যারেক্টার বলে গর্ব করে, কিন্তু ওর যে মুন্ডু উড়ে গিয়েছিল সেটা মনে রাখে না। আপনি শুধু একবার বলে দিন তো আপনার বাড়িতে গন্ডার নেই, ওর মুন্ডুটা আবার হেঁট হয়ে যাক।
শিশুপালও অন্যদিকে বসে পড়ে বললেন,
ও ভরত দাদা, ও ভরত দাদা, আপনিও মেদিনীপুর, আমিও মেদিনীপুর, আমরা হলাম গে আত্মীয়, কি বলুন? একবার চট করে গন্ডার দুটো দেখিয়ে দিন তো, একটা দেখালেও চলবে।
ভরত কুমার এবারে হাসি থামিয়ে উঠে বসল, মুখ মুছল গামছা দিয়ে, তারপর বলল,
দেখবেন দেখবেন, দেখুন তাহলে।
সুর করে সে ডাকল,
আয় তোরে আমার কার্তিক, আয় তোরে আমার গণেশ, আয় আয় আয়।
অমনি গোয়াল ঘরের পাশ দিয়ে প্যাক প্যাক করে ডাকতে ডাকতে দুটো বেশ বড় রাজহাঁস চলে এলো উঠোনে। ভরত কুমার বললেন,
আমি মিছে কথা বলি না, এখনকার ছেলে ছোকরারা ইংরেজি জানে না, আমি কি করব বলুন? থানা থেকে লোক এলো আমার বাড়ির গরু ছাগল গুনতে, আমি সবশেষে বললুম I have two ganders. আমি কি কিছু ভুল বলেছি? তারা যদি মানে না বুঝে গন্ডার লিখে নেয়।
কালনেমি লাফাতে লাফাতে বললেন,
নেই গন্ডার নেই, নেই।
শিশুপাল তার ঘাড় চেপে ধরে বলল,
ওরে ভালো করে চেয়ে দেখ, গন্ডার না হলে তো কি হয়েছে, এমন রাজহাঁস জন্মে দেখেছিস? তোদের সুন্দরবনে তো সব পাতি হাঁস।
শেষ হলো আজকের গল্প। আবার আসবো আগামী শুক্রবার। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। নমস্কার।